ষোলো দিন একটা ভ্যাকসিন করা আছে, দাম মাত্র পঁচানব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
পঁচানব্বই, দুইশো নব্বই টাকা পার জোড়া রাখছেন না ভাইয়া? একটু দাম মাত্র পঁচাত্তর টাকা পার পিস চাচ্ছে।
জি, পার পিস মাত্র পঁচাত্তর টাকা। কেনার উপায়ে যে পাও কত মোটা দেখছেন?
তাও কত মোটা? হ্যাঁ, অনেক মোটা। এটা কত গ্রাম? আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি ঢাকা বঙ্গবাজারের পাশে যেই পোলট্রি মার্কেটটা, সেই মার্কেটে আমরা অবস্থান করছি। আর এটা ফুলবাড়ির অবস্থান হচ্ছে। আজকে আমরা আপনাদের বাচ্চা মুরগির ব্যাপারে আজকে ধারণা দিব। তো সরাসরি চলে যাব এই দোকান আমাদেরকে যে হেল্প করবে তার কাছে। তো আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পর আবারও আসলাম আপনাদের এখানে। তো আমাদের ভিউয়ার্সরা অনেক ফোন করে বলে ভাই বাচ্চা মুরগির ভিডিও দেন, ভিডিও দেন। তো আজকে আবার সরাসরি চলে আসলাম। আজকের কালেকশন কি কি ভাইয়া?
এদিকে আছে আপনার গলা ছিলা,
গলা ছিল মুরগিগুলো অনেক সুন্দর চমৎকার দেখা যাচ্ছে ভাইয়া। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর বয়স হইলো ষোলো দিন একটা ভ্যাকসিন করা আছে, দাম মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পিস।
জি জি জি
এগুলো কি সেম রেট ভাইয়া? এগুলো সেম রেট না?
জি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এটা কি মুরগি ভাইয়া?
এটা মিশরী ফাওমি,
আচ্ছা, মিশরী ফাওমি। এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স পনেরো দিন,
পনেরো দিন বয়সের। যারা পনেরো দিন বয়সের মিশরী ফাওমি চান তারা কিন্তু নিতে পারেন ভাই। এটা পার পিস কত চাচ্ছেন?
পার পিস মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা পার পিস চাচ্ছে। বেশি নিলে কি কম বেশি করা যাবে?
জি জি
বেশি নিলে কম বেশি করা যাবে। নিচেরটাও কি ফাওমি মুরগি?
জি।
নিচের গুলো কিন্তু ফাওমি মুরগি, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এখানে দেখা যাচ্ছে স্টক করে কিন্তু অনেক মুরগি রাখা আছে। এগুলো কি মুরগি ভাইয়া?
এগুলো হলো টাইগার।
টাইগার মুরগি,
জি, অরিজিনাল টাইগার কাজের বাচ্চা।
অরিজিনাল টাইগার মুরগি, কাজী কাজী ব্র্যান্ডের বাচ্চা এগুলো না ভাইয়া?
জি জি জি।
এগুলো এগুলার টাইগার মুরগি চিনার উপায় কি ভাইয়া?
টাইগার মুরগি চেনার উপায়ে যে পাও কত মোটা দেখছেন?
তাও কত মোটা? হ্যাঁ, অনেক মোটা। এটা কত গ্রাম হবে আনুমানিক বাচ্চাগুলো ভাই?
এইটা বয়স হলো আপনার ষোলো দিন।
ষোলো দিন মাত্র বয়স,
হ্যাঁ, মালের ওজন তিনশো গ্রাম।
তিনশো গ্রাম ওজন না?
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ পাইছে। এগুলোর পার পিস কত রাখছেন ভাইয়া?
মাত্র আশি টাকা।
আশি টাকা, মাত্র আশি।
জি জি, একই একই।
আচ্ছা, নিচের গুলা প্রাইস কত রাখছেন? আচ্ছা, অনেকেই কমেন্ট করে ভাই এখান থেকে নিয়ে নাকি খামার করা যাবে না, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? খামার কি করা পসিবল?
জি জি, আমার করতে পারবো, তবে মাল ভালো খারাপ দেখে নিতে হবে।
আচ্ছা, বুঝে শুনে দেখে নিতে হবে।
জি
সব জিনিসের একটা ব্যাপার স্যাপার আছে না ভাই?
হ্যাঁ, ভালো খারাপ আছে।
এখানে যত লটটা দেখতে পাচ্ছেন সব লটটাই টাইগার মুরগি না ভাইয়া?
জি জি, এটা আমার নিজস্ব খামারের মাল।
টাইগার মুরগি। আচ্ছা, নিজস্ব খামারের মাল আপনার?
জি জি, আমার খামার হলো শরীয়তপুর।
আপনার খামারটা কোথায় ভাইয়া? শরীয়তপুর। ইনশাল্লাহ কোনো একদিন আপনার খামার ভিজিট করবো আমরা। ভাই অনেকে চীনা আসছে আমাদের কাছে, চীনা হাঁস কি আপনার কাছে আছে?
এদিকে আছে আপনার, হ্যাঁ,
মাশাআল্লাহ, চীনা হাঁসের কালেকশন, ভরপুর কালেকশন। চীনা হাঁসগুলি কিন্তু খুব সুন্দর অ্যাক্টিভ। ভাইয়া চীনা হাঁসের জোড়াগুলি কত রাখছেন?
দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা পার জোড়া রাখছেন না ভাইয়া?
জি হ্যাঁ, দশ টাকা করে কমছে।
একটু দাম কমছে মনে হয় না ভাই? সব জিনিসের দাম মোটামুটি কমতেছে। নিচে দেখা যাচ্ছে হচ্ছিল কি আপনার আহ চীনা হাঁস কিছু রয়েছে, এগুলো কি একই দাম ভাইয়া?
একই। জি জি, একই মাল।
চীনা হাঁসের আহ বাচ্চাগুলি নিতে পারবেন খুব কম দামে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস রাখতেছে ভাইয়া।
জি,
এখানে হিউজ পরিমাণ কিছু মাল দেখা যাচ্ছে ভাইয়া।
এটা দেখেন,
এখানে ইউজ পরিমাণ মাল আছে, মানে মাল আপনার যত রকমের পোলট্রি আইটেম চান ভাইয়াদের কাছ থেকে কিন্তু নেওয়া যাবে।
সব দেওয়া যাবে।
আচ্ছা ভাই, সংক্ষেপ আকারে যদি আপনার দোকানের সরি আপনার দোকানের ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা যদি দিতেন।
আমার লোকেশন হলো গুলিস্তান বঙ্গ মার্কেট ফায়ার সার্ভিসের পশ্চিম সাইডে।
আচ্ছা,
মোবাইল নাম্বার হলো zero one nine one five six one nine six seven one.
one five six one. আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আর যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান,
জি, দোকানের নাম হলো নিউ কৃষিকা পোল্ট্রি ফিড।
আচ্ছা যে কোনো সময় ইনশাল্লাহ যে কোনো জায়গায় আপনারাকে খোঁজ করলে পাবে, জি পাবেন ইনশাল্লাহ।
জি জি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।